কি বলো বৌমা, আমার রান্নার হাত তোমার চেয়ে অনেক ভালো।
আমি অত কিছু বুঝি না, আপনাকে শিখতে হবে মানে শিখতেই হবে।
অসম্ভব, আমি শিখবো না।
দাঁড়ান, কি বললেন আপনি? কি বললেন? এখন বলো স্টুডেন্ট, তুমি কি শিখবা নাকি আমি লাঠি চালান দিব? হ্যাঁ,
আমি শিখবো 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 শিখবো।
Very good,
তুমি তো ভাগ ভালো করছো ভয়ানক। তোমার যেই শিখানোর টেন্ডেন্সি মনোভাব, সেটা যদি কোনো মানুষের রাত 3টার সময় মনে পড়ে না, লাভ লাভ দুইটা বসে থাকবে।
ভেরি ব্যাড আম্মা। আপনি তো দেখি সেই ফাঁকিবাজি স্টুডেন্ট, মানে শিখানোর আগেই কিভাবে ফাঁকিবাজি মারতে হয় সেটা ট্রাই করছেন, তাই না?
কি বলতেছো বৌমা, আমি ফাঁকিবাজ স্টুডেন্ট মানে?
আমি একদম ঠিক বলছি, আপনি শুধু ফাঁকিবাজি না, আপনি খুব বাজে স্টুডেন্ট। তাই তো আমি আপনার জন্য খাতা কলম নিয়ে আসছি, ধরেন।
কি বলতেছো তুমি? হ্যাঁ, আমি বই খাতা নিয়ে তোমার কাছে লেখাপড়া শিখবো।
কি ব্যাপার, বই খাতা দেখে মনে হচ্ছে আকাশ থেকে পড়ছেন? হতাশ হবেন না আম্মা, আপনার জন্য একটা বোনাসও আছে।
যতই বোনাস দাও কোনো কাজ হবে না। আমি 30 বছর ধরে রান্না করতেছি, বাচ্চা কাচ্চা পালছি, 40 বছর ধরে রান্না করতেছি। আমি দুদিনই মেয়ে হয়ে তুমি আমাকে রান্না শিখাইবা? হ্যাঁ, অসম্ভব। আমি চুপ করে থাকবো না, আমি রান্না শিখবো না।
আম্মা এইসব বলে তো লাভ নাই, আমি আপনাকে শিখাবো, আর আমি আপনাকে যেভাবে শিখাবো আপনাকে ওইভাবেই রান্না করতে হবে। কারণ আমি দেখেছি আপনার রান্নার জ্ঞান একদম নাই বললেই চলে।
অসম্ভব। এই বুড়া বয়সে আমি তোমার থেকে রান্না শিখবো না। তোমার যদি এত শিখাতে মন চায় তুমি তোমার বাপ মার আইনা শিখাও।
No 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 no, এইসব বলে তো পার পাওয়া যাবে না আম্মা। শোনেন, আমি যদি আপনাকে না শেখাই তাহলে তো আপনি ওই মান্দাতার আমলে রান্না করবেন, আর এই যুগে তো মমি এসব চলবে না, আপনাকে আপডেট হতে হবে, আপডেট।
শোনো, আন্ডার মেট্রিক ওয়েট আপ না, ওটার বলে ওয়েক আপ, ওয়েক আপ।
শোনো, এত কিছু আমাকে বুঝাইতেই শোনা, আমি সব জানি, সব বুঝি।
তোমার এই অতিরিক্ত জ্ঞানের কারণেই তো আমার জীবনটা এখন তেজপাত হয়ে যেতেছে। আচ্ছা ঠিক আছে, আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম, শুনলাম আমি আমার বউয়ের কথা। আমি এখন রাস্তায় যাই কি মাঠ থেকে ঘাস কেটে নিয়ে আসবো, আর ওই ঘাস কি তুমি খাবা?
দেখো, তুমি কিন্তু কথায় কথায় আমাকে ইন্ডিয়াসলি ইনসাল্ট করো, তুমি আমাকে এইভাবে অপমান করতে পারো না। তুমি বিসিএস ক্যাডার বলে এত ভাব নিতে পারো না। আমি তো আন্ডার মেট্রিক পাস, এটা কি লেখাপড়া না? এটা অবশ্যই লেখাপড়া।
বাবারে, আমার ইচ্ছা করে কি মাঝে মধ্যে জানো, এটা ইনসাল্ট বলে, ওটার বলে ইনসাল্ট। ইনসাল্ট মানে হচ্ছে অপমান করা, আর আমি তোমার ওইটাই করতেছি। যেটা পারো না ওটা করতে যাও কেন? ভুলভাল ইংলিশটা কেন বলো? তোমার ইংলিশ কি হয়?
শোনো, ইংলিশ না আমার মাতৃভাষা না, ওইটা হচ্ছে আমাদের ধার করা ভাষা। একটু একটু ভুল হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আর আমি যদি মাঝে মধ্যে ইংলিশ না বলি তুমি কিভাবে বুঝবা আমি যে স্মার্ট?
ঠিক আছে বুঝছি। আমি এখন ঘুমাবো, আমার ঘুমে কোনো প্রকার ডিস্টার্ব করা যাবে না। আমার যখন ঘুম থেকে ওঠার সময় হবে আমি তখন নিজ দায়িত্বে ঘুম থেকে উঠে যাব। সুতরাং আমি গেলাম, ঘুমাবো।
না, তুমি এখন আর ঘুমাবা না, তুমি উঠো, ওয়াশরুমে যাও,
ওয়াশরুমে যেয়ে কি করবো আমি?
যাও।
আমি সচরাচর মেয়েদের গায়ে হাত তুলি না, কিন্তু যদি ছোটবেলা থেকে তোলার অভ্যাস থাকতো
খালি তেজ দেখায়।